আবারও সন্দেশখালি নিয়ে বিতর্কের মুখে মুখ্যমন্ত্রী। বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে বসিরহাটে জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তার ভাষণে কি এমন বললেন যে আবারও ক্ষোভ তৈরি হলো সন্দেশখালিতে? শুনুন সেই বক্তব্য। আর সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সন্দেশখালির মানুষ কি বলছে সেটাও শুনুন আপনারা।
আর বসিরহাটে হাজি নুরুল যেদিন জিতবেন, তার কয়েকদিনের মধ্যে আমার প্রথম ভিজিট এবার সন্দেশখালি হবে। তার কারণ আমি আপনাদের দেখতে যাব।
হাজি নুরুল ইসলাম সে কি হারলে কি দিয়ে যে এখানে কি আসবে না দিদি? যে জিতলেই তবে আসবে? আর আমরা দিদিও তো একটা মেয়ে, দিদিও তো আমাদের কষ্ট বোঝে। আমরাও তো এতদিন নির্যাতন খেয়ে এসেছি, দিদি তো একবার তো এসে তো আমাদের পাশে দাঁড়াতে পারতো। দিদি কেন আসলো না? আমাদের এইটাই দুঃখ। দিদি যদি একবার, আমরা তো টিএমসি তো আমরা করতাম, তা দিদি কেন আসলো না? এইটাই দুঃখ আমাদের।
আচ্ছা।
আর এখানে হাজি নুরুল ইসলাম যদি না যেতে, তাহলে দিদিকে তো একবার আমাদের দেখতে আসবে না? দিদিকে আমাদের নিয়ে কোনো কি দিদির কোনো ইয়ে নেই? শুধু আমাদের লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া এইটুকু দিদির কাজ, আর মান সম্মান নেওয়া এইটাই কাজ দিদির। আমি শুধু এইটাই বলতে চাইবো, হাজি নুরুল ইসলাম এখানে জিততেই পারবে না দিদি। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, এখানে হাজি নুরুল ইসলাম জিতবেই না।
আচ্ছা।
রেখা পাত্রই জিতবে, আমাদের রেখা দিয়েই জিতবে।
আচ্ছা।
আর দিদির এখানে আসার কোনো দরকারই নেই, আমাদের রেখা দিয়েই জিতবে। আর দিদির এখানে আসার কোনো দরকার নেই। দিদি যখন প্রথম দিয়ে আসলো না, দিদির কাছে আসা আমরা চাইও না দিদিকে আর।
আচ্ছা, আমরা তো অনেক আশা করেছিলাম দিদি আসবে এখানে, যতই গণ্ডগোল হোক উনি আসলে তো মিটেই যেত, মিটিয়ে নিতে পারতো, কেন আসে না? আর হাজি নজরুল ইসলাম জিতলে তবে আসবে, সে কি কথা? এ তো খুব অবান্তর কথা, কথা তো ভালো নয়। কেন এখানে আরও মানুষ নেই? মানুষ তো আছে, সব মানুষই এক সমান নয় তো। আপনার কে অসম্মান করতো এখানে আসলে তো বোঝা যেত, কেউ অসম্মান করতো না। তার কি বলবো, তোমারও যে পণ, আর আমরা সেই পণের মুখে কি বলবো, আর বিশেষ কিছু বলবো না।
আচ্ছা।